আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আজকে সুইস কটন বুটিক্সের একটা নতুন ডিজাইন চলে আসছে, তিনটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আমাদের Mahadi Fashion থেকে বিনা টাকায় সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এইগুলো হচ্ছে 100% পিওর কটন বুটিক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, জামার নেকি ডিজাইনটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে একদম নিখুঁত কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। হচ্ছে জামার নেকটা 100% প্রিমিয়াম কোয়ালিটি সুইস কটনের মধ্যে আপনারা সুইস কটন বুটিক্সের মধ্যে ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল বডিটা, নিচে একটা প্যানেল করা থাকবে, নিচের প্যানেলটা একটু শেড করা থাকবে, একদম নিচের অংশটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে কাট ওয়ার্কের ইউনিক সুন্দর ডিজাইনটি আপনারা আমাদের Mahadi Fashion থেকে সুইস কটন বুটিক্সের এই ড্রেসটিতে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফ্রন্টটা, আমি জামার ব্যাক পোর্শনটা বোনদেরকে দেখিয়ে দিচ্ছি। জামার ব্যাক পোর্শনটা আপনারা সিমিলার প্রিন্টের মধ্যেই পেয়ে যাচ্ছেন, একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা পেয়ে যাবেন। আপনারা চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। যেহেতু সামনে উইন্টার চলে আসছে, আপনারা ফুল হাতাই করে নেবেন, এটা আপনাদের ইচ্ছে। আর আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাচ্ছেন, কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই ড্রেসগুলো হচ্ছে তিনটা কালারে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে বিনা টাকায় সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। এইগুলো হচ্ছে সুইস কটন বুটিক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, ওড়নার দুপাশটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে একদম পিটানো কাজের মধ্যে, তার সাথে হচ্ছে কাটওয়ার্কের ইউনিক ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। এই হচ্ছে জামার ফুল বডিটা। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা একদম রিজনেবল প্রাইসের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন আমাদের Mahadi Fashion থেকে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে আপনারা বিনা টাকায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারতেছেন। এটা হচ্ছে কাঠালি টাইপস কালারের মধ্যে। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, জামার গলার ডিজাইনটা একদম ডিফারেন্ট ইউনিক একটা ডিজাইনের মধ্যে, এমব্রয়ডারি ওয়ার্কগুলো একদম পিটানো কাজের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। কাপড়গুলো পেয়ে যাবেন 100% প্রিমিয়াম কোয়ালিটি সুইস কটনের মধ্যে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। এই হচ্ছে যে আমার নেকটার নিচের প্যানেলটা একদম শেড স্টাইলের ডিফারেন্ট স্টাইলের মধ্যে আপনারা একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর জামার যে একদম নিচের যে অংশটা, নিচের অংশটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক থাকতেছে। এমব্রয়ডারি ওয়ার্ক ওয়ার্কগুলো একদম পিটানো কাজের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। তার মধ্যে হচ্ছে কাটওয়ার্কের এই সুন্দর ইউনিক ডিজাইনটিও আপনারা পেয়ে যাচ্ছেন ড্রেসটির সঙ্গে। এই হচ্ছে জামার ফ্রন্টটা। আমি জামার ব্যাক পোর্শনটা বোনদেরকে জাস্ট একটু দেখিয়ে দিই। জামার ব্যাক পোর্শনটা আপনারা সিমিলার প্রিন্টের মধ্যেই পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশটা থাকতেছে হাতার জন্য। হাতাটা চাইলে আপনারা 3/4 ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক থাকতেছে, তার মধ্যে হচ্ছে কাট ওয়ার্কের ইউনিক ডিজাইনটিও আপনারা পেয়ে যাচ্ছেন। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। এ হচ্ছে ওড়নার দুপাশটা হচ্ছে কাটওয়ার্কের সুন্দর ইউনিক ডিফারেন্ট ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। সুইস কটন বুটিক্সের মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1450 টাকায়। মাত্র 1450 টাকায় আপনারা সুইস কটন বুটিক্সের এই সুন্দর ইউনিক ডিজাইনটি পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে বিনা টাকায় ক্যাশ অন ডেলিভারিতে। তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেট পেয়ে যাবেন। প্রতিটা কালার ইউনিক, প্রতিটা কালার ডিফারেন্ট। এগুলো প্রতিটা কালারই যে কোনো স্কিনে, যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকেই ভালো লাগবে। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, জামার নেকি ডিজাইনটা এমব্রয়ডারি ওয়ার্কগুলো একদম পিটানো কাজের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আর কাপড়গুলো থাকবে হচ্ছে 100% পিওর কটন। আমি যে একটু দেখিয়ে দেই, দেখেন এই সুতি কাপড় ধোয়ার পরে কুচকা যায়, এটা হচ্ছে প্রুফ। হ্যাঁ, এগুলো হচ্ছে 100% পিওর সুতি কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, সুইস কটনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার নেকটা, নিচের প্যানেলটা একদম ডিফারেন্ট একটা শেডের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। তার মধ্যে হচ্ছে একদম যে নিচের অংশটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক থাকতেছে, তার মধ্যে হচ্ছে কাট ওয়ার্কের এই সুন্দর ঢেউ ঢেউ ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। আমি জামার ব্যাক পোর্শনটা বোনদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে। এই হচ্ছে জামার ব্যাক পোর্শনটা। জামার ব্যাক পোর্শনটা একদম সিমিলার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, নিচে একটা শেড পেয়ে যাবেন। আর একদম নিচের অংশটা থাকবে হাতার জন্য। হাতাটা চাইলে আপনারা 3/4 ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। প্রাইসটা কিন্তু অফারে দিয়ে দিচ্ছি মাত্র 1450 টাকা অফার প্রাইসে। আর আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন, একদম ডিফারেন্ট একটা লুকের মধ্যে, ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে। আর আমাদের মাহাদি ফ্যাশনে আপনারা প্রতিদিনের আপডেটটা প্রতিদিনই ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক থাকতেছে, তার মধ্যে হচ্ছে আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। ওড়নার দুপাশটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের একদম পিটানো কাজের মধ্যে আপনারা এমব্রয়ডারি ওয়ার্কের ওড়নাটা পেয়ে যাচ্ছেন দুপাশে। এই হচ্ছে ফুল ড্রেসটা। হ্যাঁ, তো যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা থাকতেছে মাত্র ১৪৫০ টাকা। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।